হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। শ্রী শ্রী গুরবে নমঃ। প্রেম ভক্তি প্রদাতারং আনন্দানন্দবর্ধনম স্বর্ণময়ী সুতং বন্দে যোগমায়া মনোহরম বিজয় বল্লভাং দেবীং বিজয়ানন্দবর্ধিনীं সদানন্দময়ীং সদ্ধিং যোগমায়াং নমাম্যহম। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। ভক্তিভাজন শ্রীমৎ জগদ্বন্ধু মৈত্র মহাশয় রচিত শ্রীশ্রীগোঁসাইজীর জীবনী প্রভুপাদ বিজয়কৃষ্ণ গোস্বামী গ্রন্থ হতে পাঠ। আজ আমরা গ্রন্থটির মধ্যম পর্বের নবম পরিচ্ছেদ গয়াতে গমন ও চক্রদর্শন নামক প্রসঙ্গটি আস্বাদন করিব। ঢাকায় সিদ্ধিলাভ করিবার পর শ্রী শ্রী গোস্বামীজি তীর্থ পর্যটন উপলক্ষে গয়ায় গিয়াছিলেন। এই সময় সেখানে একজন তান্ত্রিক সিদ্ধপুরুষ উপস্থিত ছিলেন। একদিন পরমহংসজি গোস্বামীপাদকে বলিলেন, এখানে একজন তান্ত্রিক মহাত্মা আছেন, আগমোক্ত পন্থায় তিনি সিদ্ধ। তাহারা ভৈরবী চক্রের অনুষ্ঠান করিয়া থাকেন। আমার ইচ্ছা যে তুমি তাহাদিগের চক্রে যাইয়া একবার তাহা দেখো, ইহাতে তোমার বিশেষ উপকার হইবে। তান্ত্রিক ব্যাপার যে কি তাহা বুঝিতে পারিবে। অনেক লোকের তান্ত্রিক অনুষ্ঠানের উপর ভয়ানক কুসংস্কার আছে। তাহারা মনে করেন তান্ত্রিক অনুষ্ঠান অতিশয় কুৎসিত ও জঘন্য। ধর্মের নামে সুরাপান, ব্যভিচার প্রভৃতি কদর্য ভ্রষ্টাচারের ব্যাপার সকল অনুষ্ঠিত হয়। বাস্তবিক তন্ত্রোক্ত ব্যাপার ইহার কিছুই নহে। উহা অতিশয় উচ্চ ও পবিত্র মুক্তির সোপান। চক্র দেখিলে তুমি ইহা পরিষ্কার বুঝিতে পারিবে। আমি মহাত্মাকে তোমার কথা বলিয়াছি, তিনি তোমাকে চক্রে গ্রহণ করিতে সম্মত হইয়াছেন। তুমি অবশ্য যাইও। গোস্বামী মহাশয় পরমহংসজির আদেশ মতো সিদ্ধপুরুষের সহিত সাক্ষাৎ করিয়া চক্র দর্শনের অভিলাষ জ্ঞাপন করিলেন। সিদ্ধপুরুষ তাহাকে চক্রে গ্রহণ করিতে সম্মত হইলেন। চক্রের অধিবেশনের দিন গোস্বামীপাদ তথায় উপনীত হইলেন। মহাত্মা চক্রেশ্বর হইয়া চক্রের কার্য আরম্ভ করিলেন।
চক্রে একটি শক্তি অর্থাৎ ত্রিলোক ছিলেন, বিধান মতন তিনি অর্চিতা হইলেন। চক্র আরম্ভ হইলে চক্রস্থ সমস্ত লোকের মনে সেই রমণীর প্রতি মাতৃভাবের উদয় হইল। তাহাদের মনে হইল যে ইনি আমাদিগের জননী, আমরা ইহার গর্ভজাত সন্তান। গোস্বামী মহাশয় তাহার নিজের মনের এইরূপ ভাবান্তর দেখিয়া যার পর নাই বিস্মিত হইলেন। তিনি আরও দেখিলেন যে চক্রেশ্বর পূজা করিবার জন্য যে দেবতাকে আহ্বান করিতে লাগিলেন, আহ্বান মাত্র সেই দেবতা প্রত্যক্ষভাবে প্রকাশিত হইয়া পূজা গ্রহণ করিতে লাগিলেন। পূজান্তে চক্রেশ্বর কর্তৃক বিসর্জিত হইয়া স্বস্থানে গমন করিলেন। এইরূপে পূজার জন্য যতগুলি দেবতাকে আহ্বান করা হইল, তাহারা সকলেই প্রত্যক্ষভাবে প্রকাশিত হইয়া পূজা গ্রহণ করিলেন। পূজান্তে চক্রেশ্বর বিসর্জন করিলে নিজ নিজ ধামে চলিয়া গেলেন। চক্র যতক্ষণ বিদ্যমান ছিল ততক্ষণ তথায় এক আনন্দস্রোত উপস্থিত ব্যক্তিবর্গের মধ্যে প্রবাহিত হইতেছিল। সকলেই সে বিশুদ্ধ আনন্দ সম্ভোগ করিয়া পরম সুখী হইয়াছিলেন। গোস্বামী মহাশয় অনেক সময় এই চক্রের কথা উল্লেখ করিয়া বলিতেন, তান্ত্রিক ক্রিয়া যথাশাস্ত্র অনুষ্ঠিত হইলে মানুষ মুক্তিলাভ করিতে সমর্থ হয়। পরম দয়ালু ভগবান মহাদেব কনিষ্ঠ অধিকারী দিগের কল্যাণের জন্য তান্ত্রিক পন্থার প্রচার করিয়াছেন। না বুঝিয়া, না জানিয়া অথবা লোকে পন্থার অপব্যবহার করে বলিয়া তন্ত্রের নিন্দা করা অতিশয় অনুচিত ও গর্হিত কার্য। এখানে লেখক টীকা লিখিতেছেন, গয়া হইতে বুদ্ধ গয়ায় যে রাস্তা গিয়াছে সেই পথের পাশে মহাবীরের এক মন্দির আছে। এই মন্দিরে চক্র বসিয়াছিল। চক্র অনুষ্ঠানের সময় মন্দিরের চারিদিকে রক্ষীগণ অস্ত্র লইয়া প্রহরীর কার্য করিয়াছিল। প্রভুপাদের অন্য চরিত আখ্যায়কদের দ্বারা এই ঘটনাটি অতিরঞ্জিত হইয়া প্রকাশিত হইয়াছে। প্রভুপাদ কিন্তু আমার কাছে ইহার অধিক বলেন নাই।
গোস্বামী মহাশয়ের অবস্থা খুলিয়া গেলে, তাহার ব্রহ্ম দর্শন হইলে ভগবান নানা স্থানে নানাভাবে তাহার নিকট প্রকাশিত হইতে লাগিলেন, নানারূপে তাহাকে দর্শন দিতে লাগিলেন। এইরূপে সেই লীলাময় তাহার প্রিয়তমের সহিত বিবিধ লীলা করিতে লাগিলেন। একদিন গোস্বামীপাদ বরাহনগরের ভিতর দিয়া আসিতে হাসিতে হঠাৎ রাস্তার ধারে একটি প্রকাণ্ড বাঘ দেখিয়া চমকিয়া উঠিলেন। দিনের বেলা চারিদিকে লোক, এখানে বাঘ কোথা হইতে আসিল? তাহার ভারী আশ্চর্য বোধ হইল। তিনি অনেকক্ষণ সেই বাঘের দিকে চাহিয়া রহিলেন। সেই স্থান দিয়া যে সকল লোক যাইতেছিল, তাহারা কিন্তু সেই বাঘ দেখিতে পাইতেছিল না। ইহাতে গোস্বামীপাদ আরও বিস্মিত হইলেন। তখন তিনি মনোযোগের সহিত সেই বাঘের দিকে দৃষ্টিপাত করিয়া বুঝিতে পারিলেন, ইহা প্রকৃত বাঘ নহে, তাহার ইষ্ট দেবতা ব্যাঘ্রমূর্তি পরিগ্রহ করিয়া তাহাকে দর্শন দিয়াছেন। তখন তিনি ভাবে আত্মহারা ও ভক্তিতে বিগলিত হইয়া সেই স্থানে লুটাইয়া পড়িলেন। তাহার এই অবস্থা দেখিয়া ভগবান তাহার নিকট আত্মস্বরূপ প্রকাশ করিয়া অন্তর্হিত হইলেন। আর একদিন গোস্বামীপাদ জননী যোগমায়া দেবীর সহিত নির্জনে বসিয়া কথা বলিতেছিলেন। পত্নীর মুখের দিকে চাহিতেই তাহার ব্রহ্মদর্শন হইল। পত্নীর মুখে এইরূপে ব্রহ্মজ্যোতি দর্শন হওয়াতে তিনি ভাবে বিবশ হইয়া তাহার চরণে পতিত হইলেন এবং দুই হাতে তাহার পদরেণু লইয়া মাথায় ও গায়ে মাখিতে লাগিলেন। পত্নী তো প্রথমে অবাক হইয়া গেলেন, পরে অতিশয় কুণ্ঠিত হইয়া বলিলেন, তুমি এ কি করিতেছ? গোস্বামীপাদের মুখে কথা নাই, ভাবে তাহার বাক শক্তি বিলুপ্ত হইয়া গিয়াছে। পত্নীর কথা তাহার শ্রবণ বিবরে একেবারেই প্রবেশ করে নাই। তিনি স্ত্রীর কথার কোনো উত্তরই প্রদান করিলেন না, কেবল তাহার পায়ের ধুলা লইতে লাগিলেন। এইরূপে কিছুকাল গত হইলে যখন তাহার বাহ্য জ্ঞান হইল, তখন ভগবতী যোগমায়া তাহাকে ঐরূপ করিবার কারণ জিজ্ঞাসা করিলেন। তদুত্তরে প্রভুপাদ বলিলেন, তোমার মধ্যে আমি আমার ইষ্ট দেবতাকে দর্শন করিয়া তাহাকেই প্রণাম করিলাম। তোমার মুখে অপূর্ব ব্রহ্মজ্যোতি ফুটিয়া উঠিয়াছিল।
তোমার সমস্ত দেহ হইতে ব্রাহ্মীশ্রী বিচ্ছুরিত হইতেছিল। আমি তোমাকে প্রণাম করি নাই, তোমার ভিতরস্থ জগৎ জননীকে অভিবাদন করিয়া ধন্য হইয়াছি। এইখানেই বর্তমান প্রসঙ্গটির ও আজকের পাঠ সমাপ্ত হইল। হরিবোল হরিবোল হরিবোল। জয় গুরুদেব, জয় গুরুদেব, জয় গুরুদেব।